ভাই বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে, আমি মনে করেন আগে ভিতরেরটা করছি, তারপর দেখুন বাইরের ওয়ার্লিং করছি। তো বাইরের অংশগুলো দেখাচ্ছি। তো মিগ এসএস মারছি, এসএস ওয়ার্লিং করেছি মিক্সে, মানে এমআইজিতে। তো ওটার ভিডিও এটাই দিতাছি এখন আপনাদের। তো দেখুন এই যে জবগুলা, এই জবগুলা রানিং মেরেছি, উপরে ভিতরে তো মারছি, ভিতরে দুটোটা হয়েছে, এখন বাইরেরটা মারছি। এই যে কোয়ালিটি, এটা ঘষলে মনে করেন পুরা সাদা চকচক হয়ে যাব, মানে ঘষলে বলতে কি ব্রাশ মারলে। তো ব্রাশ এখনও মারি নাই, তো এই জন্য দেখতে পারতেছেন এরকমটা হয়েছে। তো আমাদের দুইটা সেটে কাজ করলাম। এর আগে একটা ফিটিং চলছিল, তখন তো বাইরেরটা দেখাইতে পারি না, তখন বাইরের ওয়ালিংটা করতে পারি নাই। এখন বাইরের ওয়ালিং সব কিছু সব করা হয়েছে। তো আমরা এখানে ইন্ডিয়ার, বাংলাদেশ আর এখানকার লোকাল যারা আছে সবাই মিলে একসাথে কাজ করি। তো এই ভিডিওগুলাই এই দেখেন এমআইজি মেশিন, ডিজিটাল মেশিনগুলা, এই যে একটা আর ওখানে একটা, দুইটা মেশিন। তো আমরা এভাবে কাজ করতে করতে মনে করেন এই রোদের ভিতরে কাজ করি, তো সারাদিন কি বলবো পরিশ্রম অনেক হয়, কিন্তু হলে কি হইব, এখানে শীতের দেশ তো আপনার এখনও যদি মারি গরম লাগে, কিন্তু মারার পরে ঠান্ডা লাগে সবারই। তো সবাই অনেক সেফটিভাবে কাজ করে, আর এখানে সেফটি অনেক নর্মাল। তো আমরা কাজ করতেছি, দেখুন ওই যে মেশিন, সাব মেশিন, এটা দিয়ে পুরোটা মারা হয়েছে। এই তো আমি তো ওয়ার্লিং করার সময় একটু ভিডিও করলাম। তো ভাই আমার তো মনে করেন কোনো ক্যামেরাম্যান নেই, ক্যামেরাম্যান আমি, তো নিজে ক্যামেরা করি, নিজের ফেসটা নিজেই দেখাই। তো এই জন্য সবার মতো আমার ভিডিওটা ভালো হয় না। তারপরেও আপনাদের জন্য যতটুকু করতে পারি ততটুকু করতে চেষ্টা করছি। আর আমি তো ভাই ইনকামের জন্য এগুলো করি না, আমি করি ভাই শখের বসে। তো শখের বসে চ্যানেলটা খুলছি এই জন্য আর কি, মানে আমি যেগুলা কাজ করি এগুলা সবাইকে দেখাই। তো আশা করি সবার ভালো লাগবে। হ্যাঁ, ভালো না লাগলেও আমার কিছু করার নাই, কারণ আমি তো প্রফেশনাল না। তো নিজের ওয়ার্লিংগুলো নিজে করি, কারণ প্রবাসের মাটিতে আইসা তো যেগুলো পারি এগুলোই করতেছি। দেখেন এসএস, এগুলা সবাইকে আবার দেয় না, যেরকম আমি মারি আর একটা লোকাল, লোকাল বলতে এটা এই দেশে না, ওরা রাশিয়ার এক লোক মারে আর আমি মারি। এখানে ইন্টারভিউ দেওয়া হয়েছিল, দেওয়ার পরে মনে করেন ইন্ডিয়ান আর আমি, এখানে ইন্ডিয়ানরা পাস হয় নাই, পাস হয়েছি আমি, বাংলাদেশি একজন আর হলো আপনার রাশিয়ান একজন। তো এই দুজনে মিলে মারি, কিন্তু ওর বেতন অনেক হাই, তো আমার 4 গুণ ডবল ওর বেতন। তারপরে চিন্তা করি বেতনে কি আসে যায়, যদি নিজে কাজ পারি তাহলে মারি। এগুলো আমার ছিল রাশিয়ান, আর ওই সাইডে যে প্রথম দেখাইছিলাম ওগুলো মারছিলাম আমি। তো দুজনে মিলঝিল করে মারি।
তো দেখে বলবেন যে কেমন হয়েছে আসল বিষয়। যদি জানান তাহলে চেষ্টা করব আরও ভালো করে মারার, কারণ এগুলো হলো আপনার এসএস, এগুলো আপনার সিএসও না, আর ফ্লাক্সি সলিড অয়েল কিচ্ছু না, এটা হলো এসএস ওয়েল্ডিং। তো এখন দেখতেছেন যে কালার, যেটা TIG দিয়ে মারা হয় সেগুলো আমরা MIG দিয়ে মারি। তো সবার <clears throat> আশা করি ভালো লাগবে। তারপর দেখতে থাকুন কি হয়। ওখানে আমরা বোতল রাখি, এখানে মেশিন, তো আশেপাশে এখানে যারা আছে সবাই মিলে কাজ করি একসাথে। তো কাজ করার মাঝে মাঝে মনে করেন আমরা দেখি সময় পেলে একটু ভিডিও করার চেষ্টা করি, কারণ এখানে অনেক সেফটি, মোবাইল বাইর করা যায় না। তারপরেও একটু পলা যতটুকু পারি একটু ভিডিও করার চেষ্টা করি। আর আমাদের সাথে ফোরম্যানও আছে, সমস্যা নাই। ফোরম্যান মনে করেন যদি কাজ করি, কাজ করার পরে যদি একটু মোবাইল বাইর করে একটু দেখি তাহলে কিছু বলে না, কিন্তু আপনার সময় বেশিক্ষণ দেয় না, 5 থেকে 10 মিনিট, এর বেশি মোবাইল টিপা যায় না। আর আমাদের এখানে মনে করেন সব কিছুর জন্য আলাদাই সাইট আছে, যেরকম যদি সিগারেট খেতে মন চায় কারো, সিগারেটের জন্য সেফ জোন আছে, ওখানে যে কাজ কেউ সিগারেট খায় বা রেস্ট করে, কিন্তু এখানে রেস্টের কোনো বিষয়টা নাই, কারণ রেস্ট নেওয়ার জন্য মানে কাউকে অনুমতি দেয় না, কারণ কাজের ভিতরে যার যার রেস্টটা নিতে হয়। তো এটা মূলত মনে করতে পারেন এটা চায়না প্রজেক্টের মতন, যে কাজ করবেন বসেরা দেখবে, কিন্তু আপনার কাজ করতে হবে, কিন্তু কখনো বৈশা মোবাইল টিপতে পারবেন না, আশেপাশে করতে পারবেন না। এই যে আমাদের ফোরম্যান সুপারভাইজার, তো সে অনেক ভালো একজন মানুষ। আর দেখেন এটা হলো এসএস, এটা হলো ছোট একটা হোল, এটা পুরোটা মারছি, এটা দেখছেন কি কালার হয়ে গেছে, এটাও MIG মারছি, কিন্তু আরেকটা সাইডে আছে ওটা মনে করেন সাদা। তো এটার উপর দিয়ে যদি ব্রাশ মারা হয়, ব্রাশ মারলে পুরো চকচক সাদা হয়ে যায়। আর এটা হলো মাল্টিমাইর, মাল্টিমাইর এটা সবাই 6G মাইর দেয়, আর্গনের 6G মাইর দেয়, কিন্তু আমাদের দিয়ে মারাইছে, কারণ হলো এটা অনেক আগে হয়, দ্রুত হয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই আমাদের এটাকে ফলো করে রাখবেন, কারণ ভাই আপনাদের জন্যই ভিডিও করা, কিন্তু শখের বিষয়ে ভিডিও করি, তো এই জন্য সবাই মনে করেন এরকমটাই বলে যে কি করব বা দেখবো, দেখার কিছু নাই। তবে।